যে গাছ ভালোবাসে, পশু পাখি ভালোবাসে, সে মানুষকেও ভালোবাসে, আর নিঃসন্দেহে সে ভালো মনের মানুষের একজন অধিকারী। আমি বরাবর সব সময় পশু পাখি গাছপালা অনেক বেশি পছন্দ করি, যেটা বলে শেষ করা যাবে না। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে অনেক ভালো আছি আর অনেকটাই সুস্থ আছি। আর আমি সবসময় দোয়া করি আমার ফ্রেন্ডস ফলোয়ার যারা আছেন তারা তাদের ফ্যামিলি পরিজন নিয়ে অনেক ভালো থাকেন আর এই গরমে সুস্থ থাকেন। সবসময় একটা কথা বলে আসতেছি, এই গরম পড়ার পরে সবাই বেশি বেশি পানি খান, আখের রস খান, একদম তরল জাতীয় যে জিনিস সেগুলা খান, বেশি বেশি ডাবের পানি খান, স্যালাইন খান, একটু লেবু দিয়ে, একটু হালকা লবণ দিয়ে পানি দিয়ে একটু গুলিয়ে খান। তবে একটা সময় আমরা মনে করতাম যে ফ্রিজ থেকে ঠান্ডা পানি খেলেই অনেক বেশি ভালো লাগে, ভেতরটা অনেক শান্তি লাগে। না, এখন এটা একেবারেই ভুল ধারণা, এটা অবশ্যই খেতে যাবে না। এটা কিন্তু স্ট্রোক করার কিন্তু ঝুঁকি বেশি থাকে। যারা হঠাৎ করে গরম থেকে এসেই সঙ্গে সঙ্গে একদম অনেক ঠান্ডা পানি খান বা সঙ্গে সঙ্গে এসে মানে গোসলখানায় ঢুকে গোসল করেন, এটা ভুলেও করবেন না, স্ট্রোক করার ঝুঁকিটা অনেক বেশি থাকে, এটা ভুলেও করবেন না।
কিন্তু
আপনারা সব সময় চেষ্টা করবেন যখন পানি খাবেন একদম নর্মাল পানি খেতে চেষ্টা করবেন, তাতে কোনো প্রবলেম হবে না। আর সব সময় যখন আপনারা রোদ থেকে আসবেন বা অনেক বেশি ঘেমে যাবেন, ঘরে কাজ করতে করতে ঘেমে যাবেন, অবশ্যই শরীরটাকে ঠান্ডা করে নর্মাল টেম্পারেচারে করে তারপরে আপনারা গোসল করবেন। অবশ্যই সঙ্গে সঙ্গে একদম ওই গরম অবস্থায় গোসল করতে যাবেন না, তাতে কিন্তু হিতে বিপরীত হবে আর স্ট্রোক করার ঝুঁকি কিন্তু অনেক বেশি থাকে। প্রচুর গরম পড়েছে, যে গরমের বলে শেষ করা যাবে না। এখন তো এপ্রিল মাস শেষ হয়ে গেল, মে মাস মাত্র হচ্ছে আজকে 1 তারিখ, আর আজকে আমি ভয়েসটা দিচ্ছি, যদিও এই ভিডিওটা কিন্তু আমার রোজার মাসের করা, কিন্তু ভয়েস দিচ্ছি কিন্তু অনেক পরে এসে ঈদেরও। তো আজকে হচ্ছে মে মাসের 1 তারিখ। এই মে মাসে নাকি আরও গরম পড়বে, আরও গরম পড়বে। আপনারা প্লিজ সবাই সবার জায়গা থেকে খুবই সতর্ক হন, একটু চেষ্টা করেন ঠান্ডা জায়গায় থাকতে, গাছের নিচে থাকতে, বেশি বেশি পানি খেতে, স্যালাইন খেতে, শরবত খেতে, ডাবের পানি খেতে, তরল জাতীয় জিনিস খেতে। প্লিজ আপনারা সবাই সবার জায়গা থেকে একটু একটু সচেতন থাকুক, বলা যায় না কখন কি হয়, কারণ সামনে যে পরিস্থিতি খুবই ভয়াবহ। আমি সবসময় আল্লাহর কাছে দোয়া করি, আপনারাও দোয়া করবেন, তাহাজ্জুদ নামাজ পড়ে দোয়া করবেন। আল্লাহ যে আমাদের আসলে জানি না এত কষ্ট কেন দিচ্ছে, আসলে সবকিছু হচ্ছে আজাব, এগুলা নাকি আমাদের মানুষেরই কামাই। তবে সবাই দোয়া করবেন, সবাই একটু তাহাজ্জুদ নামাজ পড়ে দোয়া করবেন, বা নামাজ এমনি ওয়াক্তের নামাজ পড়ে দোয়া করবেন যেন আল্লাহ আমাদের এই আজাব থেকে একটু মুক্ত করে। কারণ এত গরম আসলে কষ্ট করা, এগুলো যে কি পরিমাণে আসলে কষ্ট সহ করা, আর যারা এর চেয়ে তো আমাদের চেয়ে তো খারাপ অবস্থানে আছেন, এক দেখা গেছে টিনের ঘর বা রাস্তাঘাটে অনেকেরই এমন এমন জায়গায় বাসা বা রাস্তায় যে রিক্সা চালায় খাইতে হয়, অনেকের ভ্যান চালায় খাইতে হয়, অনেকের অনেক ধরনের কাজ করতে হয় রোদে পুড়ে। আসলে তাদের যে কি অবস্থা জানি না। আল্লাহ, এই গরমে আল্লাহর কাছে একটাই চাও, আল্লাহ আমরা হচ্ছে তোমার বান্দা, বা আমরা হচ্ছে একটা মার কাছে যেমন সন্তান, আমরাও তোমার কাছে ঠিক সন্তান, পৃথিবীর সব মানুষগুলোই। একটা মার কাছে যেমন সন্তান অপরাধ করেও কিন্তু মা কখনো ফেলে দিতে পারে না, তুমিও আমাদের ফেলে দিও না, আমাদের একটু রক্ষা করো, এই মানুষগুলোর প্রতি একটু দয়া করো। আমাদের তুমি ছাড়া কে আছে বলো? তুমি যদি রহমত না করো, তুমি যদি আমাদের না দেখো কে দেখবে আমাদের বলো, তুমি ছাড়া কে আছে? আল্লাহ তুমি একটু রহমত করো, এই গরমে আমাদের একটু শান্তি দাও, একটু বৃষ্টি দাও, একটু বৃষ্টি দাও আল্লাহ। কি বলবো তোমাকে, এর চাইতে আর বেশি কিছু বলার না। সবাই আমরা তাহাজ্জুদ নামাজ পড়ে বেশি বেশি দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ যেন আমাদের একটু মাফ করে এই আযাব থেকে, আল্লাহ যেন আমাদের একটু ভালো রাখে, সুস্থ রাখে। যাই হোক, এই ভিডিওটা যদিও আমার হচ্ছে রমজানের করা, মানে হচ্ছে ঈদের 2-3 দিন আগে, আর হচ্ছে এখন আমি ভয়েস দিচ্ছি অনেক পরে। তো আপনাদের একটা কথা বলবো, আপনারা বেশি বেশি এই গরমে না, শুধু এই গরমে তো আর লাগালে এক বছরে অনেক বড় হয়ে যাবে না, সবাই অনেক বেশি বেশি গাছ লাগান, পশু পাখি পালেন, দেখবেন আপনাদের মনও অনেক ভালো হয়ে যাবে। কারণ গাছপালা আসলে এমন একটা জিনিস, এটা মনে শান্তি দেয়, অনেক শান্তি দেয়। যারা আপনারা গাছ বুনেন, গাছ রোপণ করেন বা পশু পাখি পালেন, তারাই একমাত্র জানেন যে এটা কতটা শান্তি ভিতরে। কথা বলতে আমি যদিও ভাড়া বাসায় থাকি, ভাড়া বাসায় থেকে আপনারা তো জানেন ওইভাবে কোনো গাছ লাগানো যায় না, কারণ আমাদের বাসা চেঞ্জ করতে হয় যত বছর পরেই করি, তখন এই গাছগুলো নষ্ট হয়ে যায়। এর জন্য আমার অনেক বেশি কষ্ট লাগে। আমি যদি আমার নিজের বাড়ি থাকতো, আমার সত্যি কথা বলতে আমার বাড়ি ভরা শুধু গাছ থাকতো আর পশু পাখি থাকতো, আর মনে হয় কিছু থাকতো কিনা জানি না, তবে গাছের কোনো কমতি থাকতো না, পশু পাখিরও কোনো কমতি থাকতো না। আল্লাহ হয়তো এই জন্য আমাকে দেয় না, নাকি হয়তো আমার বেশি ইচ্ছা বলে, তবে জানি না, ইন ফিউচার আল্লাহ দিতেও পারে। তবে সত্যি কথা, আমার গাছ খুব বেশি পছন্দ করি, আমি অনেক বেশি ভালোবাসি গাছ, আমার অনেক বেশি পছন্দ, আর পশু পাখিও অনেক বেশি পছন্দ। তাই আমি আসলে কি, আমি নিজেও জানি না, ছোটোবেলায় তেমন একটা গাছ আমি কখনো লাগাই নাই, টুকটাক লাগাইছি, সেগুলো হয়েছে কিনা আমার তো মনেও নাই এখন আর। তবে আমি ইদানিং আমি যা লাগাই তাই হয় আল্লাহর অশেষ রহমতে। আমি জানি না, এটা এক একজনের হাতে দেখবেন অনেক গাছপালা একটু ভালো হয়, আবার অনেকের হাতে এত গাছ ভালো হয় না। তো যাই হোক, সবার একটু যত্ন নেবেন, তাহলেই ভালো হবে। তো যাই হোক, আমার তো দেখতেই পাচ্ছেন গাছে করলা, বরবটি, তারপর হচ্ছে পুঁই শাক অনেক হয়েছে। এগুলো আমি আজকে একটু নিয়ে যাব, নিয়ে হচ্ছে এগুলো রান্না বান্না করব। আর সেইখান থেকে আপনাদেরও বলবো, প্লিজ আপনারা সবাই বেশি বেশি গাছ বুনুন। আর এই গরমে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।